নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। তো প্রত্যেকদিন আমরা যেমন একটা একটা নতুন নতুন মেশিনারি আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি একটা নতুন বিজনেস আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আজকেও সেরকম একটা মেশিন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। প্রথমে বলে দিই, আজকে যে মেশিন আমরা এখানে ফিটিংস করেছি এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, হয়তো আপনারা এর আগে এরকম ধরনের মেশিন দেখেননি। তো চলুন দেখে নিন যে বিনা ইলেকট্রিকে আপনি কীভাবে মেশিনটি চালাবেন। যদি আপনার বাড়িতে ইলেকট্রিকের কানেকশান নেই বা আপনি যেখানে মেশিনটি লাগাবেন সেখানে ইলেকট্রিক ওয়্যার পৌঁছানো অসম্ভব বা সেখানে ইলেকট্রিসিটি কোনো সাপ্লাই পাবেন না আপনি, সেখানে আপনাকে প্রোডাকশান করতে হবে আর সেখানে আপনাকে মেশিন লাগাতে হবে। তাহলে আপনাকে এই পদ্ধতি অনুসরণ করতে হবে। দেখুন পদ্ধতিটা ভালো করে দেখে নিন, একদম কাঠে যে আমরা হিট দিচ্ছি সেই সিস্টেমটা আপনার সেম থাকবে। আর দেখুন মেশিনের সামনে কিন্তু চাল বা যা কিছু আমাদের ভাজার প্রোডাক্ট আছে আমরা কিন্তু সামনে ঢেলে দিচ্ছি, সেই সিস্টেমটা কি। কিন্তু এখানে যে আমরা করছি দেখুন ভালো করে, এখানে কিন্তু কোনো মোটর লাগানো নেই, এখানে লাগানো রয়েছে একটা হন্ডার জল পাম্প। আর দেখুন পাশে যে রয়েছে চাকা ফুলে যে ঘুরছে, তার সাথে দেখুন আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখুন যে একটা হাওয়া মেশিন ঘুরছে। এখানে কোনো ইলেকট্রিক দরকার নেই, তাই যদি আপনি ব্লোয়ার মেশিন লাগাতে চান আলাদা করে তাহলে আপনাকে ইলেকট্রিক দরকার। আর এখানে যেহেতু আপনার ইলেকট্রিকের কানেকশন কোনো নেই, তাই আপনাকে দেখুন মেশিনের সাথে কিন্তু হাওয়া মেশিনটি ফিটিং করে দেওয়া হয়েছে। আর ওই একটা ওয়াটার পাম্পে কিন্তু পুরো সিস্টেমটাকে ঘোরাচ্ছে, একটু ভালো করে দেখে নিন। পুরো সিস্টেমটাকে কিন্তু ওই মেশিনের দ্বারাতেই আমরা ঘোরাচ্ছি। আর দেখুন এরপর প্রোডাকশান করব। আর যিনি এসেছেন মেশিনটি নিতে, ওনার সাথেও কথা বলবো, তার যে ফিডব্যাক, তার যে মতামত আমরা নিয়ে নেবো, তার কেমন কি লাগলো না লাগলো। আর একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে যে বেল আইকন আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন। তো চলুন এরপর যে মেশিনটির ভালো করে আরেকবার ফিটিংটা দেখাবো আপনাদেরকে দূর থেকে, এই ফিটিংটা দেখে নিন, ভালো করে দেখে নিন। এরপর কিন্তু আমাদের যে বালি কিন্তু গরম হয়ে গেছে, মেশিন কিন্তু আমাদের হিট হয়ে গেছে। তো চলুন এরপর প্রোডাকশান ডেলিভারি করব আর কাস্টমারের সাথে ফিডব্যাক নিয়ে নেবো। চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা নমস্কার দাদা, এইদিকে। হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আর দুবরাজপুর
কোথার থেকে?
গোরাবাজার থানা দুবরাজপুর।
বরাবাজার থানা, দুবরাজপুর।
হ্যাঁ,
আচ্ছা, কবে এসছেন আপনারা?
আমি আসছি গত দুদিন হয়ে গেল।
দুদিন হয়ে গেল। তো মেশিনটা এটা কত কেজির মেশিন?
250 কেজি, ঘন্টায় 250 কেজি।
ঘন্টায় 250 কেজির মেশিন। তো তো মেশিনটাকে যেভাবে ফিটিং করা হয়েছে, আপনার কি ওখানে কারেন্ট নেই?
হ্যাঁ, কারেন্ট নাই।
কারেন্ট নেই, সেই জন্য হন্ডা দিয়ে মেশিনটা চালানো হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, না ঠিক আছে। আর মেশিনটার যে কোয়ালিটি আপনাকে যেটা বলা হয়েছিল যে মুড়ির কোয়ালিটি এরকম হতে পারে, তো আপনি যে মেশিনটি ভেজে পরে যেখানে দেখছেন মুড়ি, তাহলে মুড়ির কোয়ালিটি কেমন হচ্ছে?
হ্যাঁ, অনেক ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস হচ্ছে তো?
হ্যাঁ
মানে আপনার কি মনে হচ্ছে যে এই মুড়ি যদি আপনি কোথাও সেলিং করতে পারেন তাহলে খুব সুন্দর মার্কেট হবে নিঃসন্দেহে?
হ্যাঁ, মার্কেট। হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। মেশিন ভালো লেগেছে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
তো যেমনটা আপনারা দেখলেন, দাদা এসছেন কালকে বরাবাজার থেকে। তো মেশিনটার সিস্টেমটা আপনাদেরকে আগে বলে দিলাম যে এটা ওনার বাড়িতে কারেন্ট নেই, সেই কারণে মেশিনটা কিন্তু হন্ডার যে পাম্প থাকে, ওয়াটার পাম্প হন্ডার, সেটা দিয়ে কিন্তু এটা ফিটিং করা হয়েছে। খুব সুন্দরভাবে দেখে নিন, এটা আপনার কোনো ইলেকট্রিকের কোনো খরচা নেই, কোনো ইলেকট্রিক লাগবে না, এটা সম্পূর্ণ আপনার ডিজেল, কেরোসিন বা পেট্রোল দিয়ে আপনার এটা চলবে। দেখে নিন তার সাথে হাওয়া মেশিনটা কীভাবে লাগানো রয়েছে। আর এটা তো প্রোডাকশন হয়ে গেল ঘন্টায় 250 কেজি। তো চলুন আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটা টিপে অল নোটিফিকেশান অন করে দিন। ধন্যবাদ।